Feel the real fear with us.
প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। Feel the real fear with us. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আফনান the horror ওয়ার্ল্ডের আজকে শনির রাতের ছাব্বিশতম আয়োজনের সাথে যুক্ত হয়েছেন, হচ্ছেন বা পরবর্তীতে হবেন, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই এপিসোডে আপনাদের জন্য দুটি ঘটনা নিয়ে হাজির হয়েছি। আশা করছি ঘটনাগুলো আপনাদের কাছে ভয়ের দুর্দান্ত অনুভূতি সৃষ্টি করবে ইনশাল্লাহ। আমাদের এবারের এপিসোডের প্রথম যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব, এই ঘটনাটি আমাদেরকে যিনি পাঠিয়েছেন উনি একজন রেমিটেন্স যোদ্ধা ভাই। ওনার নাম মেহেদি হাসান। ওনার দেশের বাড়ি নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায়। উনি বর্তমানে রয়েছেন পূর্ব আফ্রিকার ছোট্ট একটি দেশ, যেটা ভারত মহাসাগরের ভেতরে অবস্থিত। দেশটির নাম মরিশাস, যার রাজধানী পোর্ট লুইস। আফ্রিকার মূল ভূখণ্ড থেকে প্রায় দুই হাজার কিলোমিটার দূরে ভারত মহাসাগরের ভেতরে এই ছোট্ট দেশ, যেটার আয়তন মাত্র দু হাজার চল্লিশ বর্গ কিলোমিটার, এখানে রয়েছেন। প্রিয় লিসেনার্স, আপনারা একবার একটু চিন্তা করুন, মূল ভূখণ্ড যেটা আফ্রিকা, সেখান থেকেই দুই হাজার কিলোমিটার দূরে ভারত মহাসাগরের ভিতরে ছোট্ট একটা বিন্দুর মতো দেখায় ম্যাপের ভিতরে। তাহলে এত দূরে থেকে চতুর্দিকে মহাসাগর, সেখানে আফনান the horror world উনি শুনছেন, এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। প্রিয় লিসেনার্স, আজকে ওনার ঘটনা দিয়েই শুরু করছি। উনি যে ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন, এই ঘটনাটি ঘটেছিল দু হাজার বিশ সালে, যখন করোনা লকডাউন চলছে। করোনার কারণে চতুর্দিকে জীবনযাত্রা বিপর্যস্ত, মানুষ খুব একটা বাইরে বের হতে পারছে না জীবিকার তাগিদে। ঘটনাটি ঘটেছিল এই নারায়ণগঞ্জের রূপগঞ্জ এবং সোনারগাঁ যে দুটো উপজেলা রয়েছে, এই দুটো উপজেলার একটি জায়গায়। রূপগঞ্জ এবং সোনারগাঁ এই দুই উপজেলার মধ্যে একটি বেড়িবাঁধ রয়েছে। রূপগঞ্জের অংশ বেড়িবাঁধের ভেতরে আর সোনারগাঁর অংশ বেড়িবাঁধের বাইরে থাকে।
এটি কাঁচপুর থেকে ভুলতা গাউছিয়া পর্যন্ত গিয়েছে এই বেড়িবাঁধের অংশটা। তো রূপগঞ্জের যেই অংশটা, এটা বেড়িবাঁধের ভেতরে থাকার কারণে বর্ষাকালে কিন্তু এই অংশটা শুকনো থাকে, আর সোনারগাঁয়ের অংশটা বেড়িবাঁধের বাইরে থাকার কারণে বর্ষাকালে ওই অংশটা ভেজা থাকে, অর্থাৎ পানিতে প্লাবিত হয়। দু হাজার বিশ সালে বর্ষাকালে হলো কি, রূপগঞ্জের ভেতরে পানি ঢুকে গেল, অথচ সেখানে পানি ঢোকার কথা ছিল না। এই কারণে সরকারিভাবে একটা পদক্ষেপ নেওয়া হয়, সেটা হচ্ছে বেশ কয়েকটা পাওয়ারফুল মোটর বসানো হয় এই পানিগুলোকে সরিয়ে অন্য স্থানে ফেলার জন্য, অর্থাৎ বেড়িবাঁধের উল্টো পাশে সোনারগাঁয়ের অংশে ফেলার জন্য। এরকম তিন চারটা মোটর বসানো হয়। সারাদিন চলে, রাতের বেলাও চলে, থেমে থেমে চলে আর কি। এই মোটরগুলো যেখানে বসানো হয়েছিল সেই জায়গাটা পাহারা দেওয়ার জন্য, অর্থাৎ মোটর চালানো বন্ধ করা, এই কাজ করার জন্য নির্দিষ্ট কিছু ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়। এর মধ্যে এমনই একজন ব্যক্তি ছিলেন যার নাম হচ্ছে আব্দুল মাজেদ। উনি একটি মোটরের দায়িত্বে ছিলেন, যেটা রূপগঞ্জের ভেতরে একটা জায়গা, এটা নাম গ্রা যেই যেই জায়গাটা আর কি, আমগাঁও বা আঙ্গাও এরকম একটা শব্দ বলেছেন, আমি ঠিক বুঝতে পারিনি। তো মেহেদী হাসান ভাই যেই গ্রামের নামটি বলেছিলেন, তো যাই হোক, যারা ওই এলাকায় আছেন তারা হয়তোবা বুঝতে পারবেন যে অ্যাকচুয়াল নামটা কি হবে। তো উনি মূলত ওই অংশের একটা মোটরের দায়িত্বে ছিলেন। তো উনি বেশ কয়েকদিন মোটর চালাচ্ছেন, দুই তিন দিন এরকম চালিয়েছেন। সময়টা তখন সন্ধ্যা, মাগরিবের আজান হয়ে গেছে, নামাজও হয়ে গেছে, মসজিদ থেকে মুসল্লিরা কেউ কেউ বের হওয়া শুরু করেছে মাত্র। ওই সময় হঠাৎ করে এই যে আব্দুল মাজেদ কাকা, উনি একটা কান্নার আওয়াজ শুনতে পান। এতক্ষণ কিন্তু মোটর চলছিল, মাগরিবের আজানের কিছুক্ষণ আগে মোটর বন্ধ করা হয়েছে। মোটর চললে তার কোনো শব্দ শব্দ শোনা যায় না। তো মোটর বন্ধ করার পর ওই ঠিক সন্ধ্যার পর মুহূর্তে উনি একটি কান্নার আওয়াজ শুনতে পান। উনি বুঝতে পারেন যে কান্নাটা কোনো বাচ্চার কান্নার আওয়াজ, দুই তিন বছরের ছোট বাচ্চা কান্নাকাটি করলে যেরকম আওয়াজ হয় না, ঠিক ওই রকম। তো উনি চিন্তা করলেন যে কান্নাকাটি করে কে? এখানে একটা বিষয় বলে রাখা ভালো, ওই জায়গাগুলো ওই সময় দু হাজার বিশ সালেও খুব নির্জন ছিল। এতটা নির্জন ছিল যে হর হামেশাই দিন দুপুরে ডাকাতি হতো। আরও ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে যে ওই জায়গাগুলোতে অনেক সময় বিভিন্ন ডেড বডি পাওয়া যেত। আশেপাশের বিভিন্ন অঞ্চলে যদি কোনো খুন খারাপি হতো, ডেড বডি খুঁজে না পাওয়া যেত, দেখা যেত ওই অঞ্চলে গিয়ে ফেলে রেখেছে। বিশেষ করে এই যে যেখানে মোটরগুলো বসানো হয়েছে এই সাইডটাতে, মানে খুব নির্জন ছিল ওই সাইডটা। এখন তো লোকজন কিছু হয়েছে আর কি, এই জন্য জনসমাগম বেড়েছে, ওই সময় এরকম ছিল।
যেহেতু শুনশান নীরবতা, ওখানে বাচ্চার কান্নার আওয়াজ কোথা থেকে আসবে? আব্দুল মাজেদ কাকা বেশ সাহসী একজন মানুষ ছিলেন। উনি চিন্তা করলেন যে একটু দেখি তো কার বাচ্চা পথ ভুলে এখানে চলে আসছে কিনা। তো ওই চিন্তা করে উনি আগানো শুরু করেছেন। তো আগাতে গিয়ে দেখেন যে কান্নার আওয়াজটা যেই পাশ থেকে আসছে সেই পাশটাতে পানি ফেলা হচ্ছে, অর্থাৎ এই পাশের পানি ওই পাশে ফেলা হচ্ছে, যে পাশে ফেলা হচ্ছে ওই পাশ থেকে কান্নার আওয়াজ আসছে। তো উনি একটু রাস্তার উপরের দিকে উঠে গেলেন, নিচের দিকে তাকালেন যে মানে পানি যেখানে পড়ছে ওইখান থেকেই তো কান্নার আওয়াজ, কান্নাকাটি কে করে? তাকিয়ে উনি দেখতে পেলেন যে দু তিন বছরের বাচ্চা, যেটা উনি আন্দাজ করেছিলেন সেটাই কান্নাকাটি করছে। এই কান্নাকাটি দেখে ওনার খুব মনে কষ্ট হয় যে এতটুকু বাচ্চা, আরে কান্নাকার বাচ্চা, যাই ওকে উঠিয়ে নিয়ে আসি, তারপর দেখি খোঁজখবর নিয়ে। যেহেতু অনেক দূরে দূরে ঘর বাড়ি, ওই এলাকায় যে একদম লোকজন ছিল না তা না, তবে দূরে দূরে ঘর বাড়ি ছিল, শুনশান নীরবতা ছিল। তো উনি নিচে নেমেছেন, রাস্তার এই ঢাল বেয়ে নিচে নেমেছেন। নিচে নেমে ওই বাচ্চাটার দিকে হাত বাড়িয়ে দিয়ে বলেছেন, যাই বাবা আয়, আমার হাত ধর, উঠে আয়, তোকে তোর বাড়িতে পৌঁছে দিই। ওই সময় ওই বাচ্চা কান্না থামিয়ে দেয়, বিশ্রী একটা হাসি দেয় এবং হাসি দেওয়ার সাথে সাথে নিজের আকার পরিবর্তন করতে শুরু করে। আব্দুল মাজেদ কাকা দেখেন যে এই বাচ্চাটা ছোট থেকে আস্তে আস্তে বড় হচ্ছে। ঠিক যেমন একটা ছোট মানুষ সময়ের সাথে সাথে আস্তে আস্তে পরিণত বয়স্ক হতে থাকে, তার আকার আকৃতির পরিবর্তন হতে থাকে, ঠিক সেম ছোট বাচ্চাটা আস্তে আস্তে বড় হচ্ছে, তার চেহারার পরিবর্তন হচ্ছে, চেহারায় পরিপক্কতা আসছে। এইভাবে বড় হতে হতে উনি যতটুকু উচ্চতা, অর্থাৎ আব্দুল মাজেদ কাকা যতটুকু উচ্চতার, তার থেকেও তিন চার হাত লম্বা হয়ে গিয়েছে। তখন তো আব্দুল মাজেদ কাকা প্রচণ্ড ভয় পেয়েছেন। উনি বুঝতে পেরেছেন এটা কোনো স্বাভাবিক বিষয় নয়, উনি ভয়ঙ্কর কোনো কিছুর খপ্পরে পড়েছেন। তখন প্রচণ্ড জোরে দিয়েছেন এক চিৎকার। এদিকে ওনার চিৎকারের আওয়াজ কাছাকাছি থাকা একটা মসজিদে পৌঁছে গিয়েছে। তখন তো মাগরিবের নামাজ শেষ হয়েছে, কিছু মুসল্লি মসজিদের ভিতরে ছিল। ওনারা যখনই চিৎকারের আওয়াজ শুনেছেন তখন ওরা বলছেন যে কী ব্যাপার, চিৎকার দিল কে, চিৎকারটা কোন দিক থেকে আসলো? তখন ওনারা মসজিদ থেকে বের হয়ে দ্রুত ওই উৎস খুঁজে ওইদিকে যাওয়া শুরু করেছেন। কাছাকাছি গিয়ে দেখতে পান যে আব্দুল মাজেদ কাকা রাস্তার পাশে অজ্ঞান হয়ে পড়ে আছেন। আব্দুল মাজেদ কাকাকে তো ওনারা সবাই চিনতেন। তাড়াতাড়ি করে ধরাধরি করে আব্দুল মাজেদ কাকাকে তার বাড়িতে নিয়ে আসা হয়। অনেকক্ষণ চেষ্টা করা হয়, তার জ্ঞান ফেরে না। তো দীর্ঘ সময় পর ওনার জ্ঞান ফেরে। তো জ্ঞান যখন ফেরে তখন সবাই জিজ্ঞেস করছে কি হয়েছে, তো উনি এই বিষয়টা খুলে বলেন যে আমি তো এই এই বিষয় দেখেছি, এই জন্য আমি চিৎকার দিয়েছি।
তখন স্থানীয় একটা মসজিদের ইমাম সাহেবকে ডেকে নিয়ে আসা হয়। তো ইমাম সাহেব আসেন, ইমাম সাহেব সব কিছু শুনে ওনার শরীরটাকে বন্ধ করে দেন এবং বলেন যে আপনি আপাতত ওই দিকটাতে আর যান না, ওটা জায়গাটা আসলে বেশি একটা ভালো না, খুব নির্জন থাকে তো এই এরিয়াটা, দিনের বেলাতেই আমরা তো কম হাঁটাচলা করি ওই দিক দিয়ে, রাতের বেলা তো ওই দিক দিয়ে কেউ আসা যাওয়া করেই না, আপনি ওইদিকে যান না, এই কাজটা অন্য কাউকে দিয়ে দেন। তো উনি এটা শোনেন, হুজুর তো ঝাড়ফুঁক করে দিয়ে চলে গিয়েছেন। এখন উনি জ্বরে আক্রান্ত হয়েছেন এই ঘটনার পরে, দুই তিন দিন পার হয়ে গেছে, স্বাভাবিকভাবেই অসুস্থ, যেতে পারেন না। এদিকে দুই তিন দিন কিন্তু ওই মোটর বন্ধ, পানি নিষ্কাশনের সমস্যা হচ্ছে, সরকারিভাবে বারবার তাগাদা দেওয়া হচ্ছে, লোক পাঠানো হচ্ছে যে কী ব্যাপার মোটর কেন চলে না, আপনি কেন আসতেছেন না? তো উনি বলছেন যে আমি অসুস্থ। তো দুই তিন দিন পর উনি যখন কিছুটা সুস্থ হয়েছেন, উনি সিদ্ধান্ত নিয়েছেন উনি যাবেন ওখানে। পরিবার থেকে বলা হচ্ছে যে না তুমি যাও না, এমনি একটা ঘটনা ঘটে গেছে। উনি বলছেন যে আরে না, এগুলো কি সবসময় ঘটে নাকি, মানুষের সাথে কি প্রতিদিন প্রতি মুহূর্তে এইসব ঘটনা ঘটে? ওই সময় ঘটছে, হয়তোবা আমাকে ভয় দেখাইতে আসছিল, ভয় দেখাইছে, চলে গেছে, এখন আর কিছু হবে না। তো এই কথা বলে পরিবার থেকে বিদায় নিয়ে উনি গিয়েছেন। তো যখন উনি গিয়েছেন, উনি তো ঠিকঠাক মতো মোটর স্টার্ট করেছেন। তো মোটরের শব্দ অনেকে দূর থেকে শুনেছে। মসজিদে যারা মাগরিবের নামাজ পড়তে গিয়েছেন, যাওয়ার সময় তারা মোটরের আওয়াজ শুনেছেন, তবে যখন নামাজে তারা দাঁড়িয়েছেন তখন অবশ্য মোটরটা বন্ধ করা হয়েছিল। মসজিদে যখন মুসল্লিরা মাগরিবের নামাজ আদায় শেষ করেছেন মাত্র, এর পরপরই প্রচণ্ড জোরে এক চিৎকার আসে। ওনারা বুঝতে পারেন এই চিৎকারটা আব্দুল মাজেদ কাকার চিৎকার। তারা সাথে সাথে মসজিদ থেকে বের হয়েছেন, বের হয়ে দৌড় শুরু করেছেন যে আব্দুল মাজেদ কাকার কি হলো। তো আব্দুল মাজেদ কাকা যেই ছোট ঘরটা তৈরি করা হয়েছিল সেখানে তো থাকতেন। তো যখন ওই দিকটাতে গিয়েছেন, ওইদিকে আব্দুল মাজেদ কাকাকে পাওয়া যায় না। আব্দুল মাজেদ কাকাকে পাওয়া যায় আগের যে ঘটনা যখন ঘটেছিল, আব্দুল মাজেদ কাকা যেখানে সেন্সলেস অবস্থায় পড়েছিল, ঠিক সেখানেই ওনাকে সেন্সলেস অবস্থায় পড়ে আছে বলে সকলে মনে করেছেন, কিন্তু না, তারা যখন কাছে গিয়েছেন তখন বুঝতে পারেন যে আব্দুল মাজেদ কাকা আর এই পৃথিবীতে নেই, উনি এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। দ্রুত তাকে হসপিটালে নেওয়া হলেও ডাক্তাররা তখন জানান যে উনি আগেই মারা গেছেন। মৃত্যুর সময় আসলে কি হয়েছিল, কি ঘটনা ঘটেছিল, এটা বোঝা না গেলেও বা জানা না গেলেও এতটুকু বোঝা যায় যে আগে যেই অশরীরটায় যেই ঘটনাটি ঘটেছিল বা ঘটিয়েছিল, সেম ঘটনা সে আবার ঘটিয়েছে। হুজুরের কাছে এই বিষয়টা যখন বলা হয় তখন হুজুর একটু সময় নিয়ে পরবর্তীতে সবাইকে জানান যে এই যে যে জায়গাটা, এই জায়গাটা তো এমনিতেই নির্জন, ওখানে একটা গাছ ছিল, তো এর আশেপাশে বেশ কিছু জিনেদের বসবাস ছিল।
এই মোটর চালানোর কারণে এদের খুব অসুবিধা হচ্ছিল। কয়েকদিন এরকম তো হয়েছে, ওরা কি করবে কি করবে, ওরা নাকি সিদ্ধান্ত নিয়েছে যে তাহলে এই লোকটাকে একটু ভয় দেখাই যেন এখান থেকে চলে যায়। তাকে যখন প্রথমবার ভয় দেখানো হয়েছে তারা চিন্তা করেছে যে ও আর আসবে না, কিন্তু পরে যখন এসেছে ওরা খুব ক্ষিপ্ত হয়েছে। এরপরেই তাকে ভয়ানক আকৃতি নিয়ে সামনে যখন এসেছে ওইটা দেখেই সে মারা গেছে। তো এটাই ছিল ঘটনা যেটা দু হাজার বিশ সালে ঘটেছিল। প্রিয় লিসেনার্স, ওই এলাকার আশেপাশে যাদের বাড়ি তারা নিশ্চয়ই এই ঘটনা সম্পর্কে অবগত আছেন। উনি মারা গেছেন, উনি তো আর বলে যেতে পারেন নাই যে ঠিক মৃত্যুর আগ মুহূর্তে কি হয়েছিল। তবে হুজুরের ভাষ্য অনুযায়ী যতটুকু জানা যায় সেটাই এটা বোঝা যায় যে আসলে কি হয়েছিল। হুজুর তো ওনার সোর্স থেকে জানার চেষ্টা করেছেন, এটাই আমরা ধারণা করে নেই যে ওই অশরীরাই এই ঘটনাটি ঘটিয়েছে। ধন্যবাদ মেহেদি হাসান ভাইকে, বেশ রোমহর্ষক এবং হৃদয় বিদারক একটি ঘটনা আমাদেরকে পাঠিয়েছেন, অনেক কষ্ট করে পাঠিয়েছেন, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর আব্দুল মাজেদ কাকার রুহের মাগফিরাত কামনা করছি। প্রিয় লিসেনার্স, চলুন চলে যাব আমাদের এবারে শনির রাতের দ্বিতীয় এবং শেষ ঘটনায়। প্রিয় লিসেনার্স, অনেকেই তো আমাদেরকে ঘটনা পাঠান, অনেক দূর দূরান্ত থেকে পাঠান। আপনারাও আমাদেরকে ঘটনা পাঠাতে পারেন লিখে বা রেকর্ড করে। ঘটনা পাঠাতে হবে ইমেল অ্যাড্রেসের মাধ্যমে। ইমেল অ্যাড্রেসটা হচ্ছে Afnan the horror world B D at the rate Gmail dot com. স্পেলিংটা বলে দিচ্ছি, A F N A N T H E H O R R O R W O R L D B D, Afnan the horror world B D at the rate Gmail dot com. স্পেলিংটাও আমরা আমাদের ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখানে গিয়ে স্পেলিংটা চেক করে নিতে পারবেন। আর এই ভিডিওর লাইক বাটনে প্রেস করতে কিন্তু ভুলবেন না, আর ভিডিওর লিঙ্কটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা ঘটনা পাঠালে আফনান the horror world অনেকটা পথ ইনশাল্লাহ আমরা একসাথে চলতে পারবো। ঘটনা কেমন লাগছে তা জানিয়ে এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ তো রয়েছে আফনান the horror world নামে, সেখানে গিয়েও আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। চলুন এবারের এপিসোডের শেষ ঘটনা শুনে আসি। প্রিয় লিসেনার্স, এবার যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব, এই ঘটনাটি আমাদেরকে যিনি দিয়েছেন উনি একজন পুলিশ সদস্য। ওনার বাড়ি ভোলাতে, বর্তমানে বরগুনাতে কর্মরত রয়েছেন। সঙ্গত কারণে উনি ওনার নামটি প্রকাশ করতে চান নাই, যেহেতু উনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে কর্মরত রয়েছেন। আর উনি এই ঘটনাটি যার কাছ থেকে সংগ্রহ করেছেন উনি পুলিশের ইন্সপেক্টর পদমর্যাদার একজন ব্যক্তি। তার নামটাও আমরা প্রকাশ করতে পারছি না।
তো একদিন বিশেষ একটা ঘটনার প্রেক্ষাপটে, অর্থাৎ ওই দিন আবহাওয়াটা খারাপ ছিল, ডিউটিও বেশ শিথিলভাবে চলছিল, এক কথায় দুই কথায় বিভিন্ন ধরনের প্রসঙ্গ যখন ওঠে, একটা পর্যায়ে প্যারানর্মাল ঘটনার প্রসঙ্গ চলে আসে, তখন ওনার স্যার অর্থাৎ এই ইন্সপেক্টর সাহেব উনি ওনার পরিবারে ঘটে যাওয়া কয়েকটি ঘটনা শেয়ার করেন। এই স্যারের বাসা পটুয়াখালীর গলাচিপা উপজেলায়। ঘটনাটি যখন ঘটে তখন এই স্যারের বয়স ষোলো সতেরো বছর হবে, সাল উনিশশো নব্বই বা এর আশেপাশে। এই স্যারের একজন খালা ছিলেন, এই খালার ছোট একটা বাচ্চা ছেলে ছিল, বাচ্চার বয়স চার কি পাঁচ বছর হবে। তো চলছিল মোটামুটি সবকিছু ভালোই। একদিন এই খালা স্বপ্নে এক অদ্ভুত রহস্যময় জিনিস দেখেন। উনি দেখেন কোনো একটা অবয়ব তাকে এসে বলছে যে শোন, তুই গভীর রাত্রে একা একা তোর বাড়ির পাশের ওই পুকুরের কাছে যাবি, ওখানে বেশ কয়েকটি স্বর্ণের মাইট বা কলস দেখতে পাবি, ওর ভিতরে অনেক ধনরত্ন রয়েছে, তুই বড়লোক হয়ে যাবি, কিন্তু তুই আমার একটা শর্ত মানবি। আগে তুই পরখ করে দেখ যে আসলেই ওখানে এই জিনিসগুলো আছে কিনা, তুই একা একা গভীর রাত্রে ওখানে গেলেই দেখতে পাবি। আসলে খালা যেখানে থাকতেন ওই বাসা থেকে সামান্য একটু দূরে, হয়তোবা পায়ে হেঁটে এক দেড় মিনিটের পথ, ওইখানে একটা বেশ পুরনো পুকুর ছিল। ওইখানে রাতের বেলা উনি আসলেই একা একা হেঁটে গিয়েছিলেন। উনি যখন ওখানে গিয়েছেন, উনি হঠাৎ করে দেখেন পুকুরের পানিতে বেশ আলোড়ন সৃষ্টি হচ্ছে, এক ধরনের ঢেউ সৃষ্টি হচ্ছে। আর এরপর ভেতর থেকে বেশ কয়েকটি স্বর্ণের মাইট বা কলস ভেসে ওঠে। চাঁদের আলোতে যেগুলো চকচক চকচক করছিল এবং ভেতরেও যে অনেক মূল্যবান সামগ্রী রয়েছে সেটাও স্পষ্ট বোঝা যাচ্ছিল। তো এটা যখন উনি দেখেন, উনি দেখে বেশ অবাক হন, আর ওনার মধ্যে লোভ ভয়ঙ্করভাবে চেপে বসে। ওটা দেখে উনি ভয় পাওয়ার থেকে ওটা কিভাবে নেওয়া যায় সেটা নিয়েই বেশি ভাবতে থাকেন। নিশ্চয়ই তাকে কিছু দিতে হবে, তাছাড়া তো এমনি এমনি দেবে না। এমনই একটা আভাস স্বপ্নের মধ্যে তাকে দেয়া হয়েছিল। উনি তো বাড়িতে চলে আসেন। পরের দিন উনি আবার রাতের বেলা স্বপ্নে দেখেন ওই জিনিসটা, যেটাকে স্থানীয়ভাবে যক্ষ বলে থাকে, লোকাল লোকজন যারা আছেন তারা এটাকে যক্ষ বলেন। বিশেষ করে এই ধরনের মাইটগুলো যারা পাহারা দেয় তাদেরকে যক্ষ বলে অভিহিত করা হয়। তো ওই যক্ষটা তাকে আবার বলে, দেখলি তো, প্রমাণ পেলি, এই সবগুলো তোর হয়ে যাবে, শর্ত একটাই, তোর যে বাচ্চাটা আছে ওকে সামনের অমাবস্যার রাত্রে বলি দিতে হবে। যদি বলি দিস তাহলে এগুলো পাবি, কি দিবি? তখন নাকি ওই খালা স্বপ্নের মধ্যে বলে দেয়, হ্যাঁ আমি দেব, আমার ওই সব সম্পত্তি চাই, আমার সব লাগবে, বাচ্চা দিয়ে করবোটা কি, বাচ্চা চলে গেলে আবার আল্লাহ দিবে, কিন্তু এই সম্পত্তি তো আর সহজে পাবো না, এই সুযোগ কি বারবার আসে নাকি? দেবো দেবো বলি দেবো, আমাকে সম্পত্তিগুলো দিবা তো? তখন ওই যক্ষটা বলে হ্যাঁ দেব। এরপর সময় আসতে থাকে। আর এক রাত্রে কিভাবে বলি দিতে হবে যক্ষ সেটাও বলে দেয়। বলে দেয় যে আগে বাচ্চার চোখ বাঁধতে হবে, এরপর ধারালো একটা অস্ত্র দিয়ে এক কোপে মাথাটা আলাদা করে ফেলতে হবে। সত্যি নির্দিষ্ট রাত্রে উনি প্রস্তুতি নিয়েছেন। তো ওনার তো ওই সময় ওনার হাজবেন্ড ছিল না, এই সুযোগটাকেই উনি কাজে লাগিয়েছেন। বাচ্চা তো সরল বিশ্বাসে মায়ের কাছে গিয়েছে। তো রাতের বেলা মা বাচ্চাকে বলছে যে বাবা তুমি বসো, তোমার চোখটা বেঁধে দেই, তোমার সাথে একটু খেলবো। তো বাচ্চাও সরল বিশ্বাসে বসে আছে, বলেছে যে খবরদার নড়াচড়া করবা না, একদম নড়াচড়া করবা না, নড়াচড়া করলে তোমাকে একটা বিশেষ খাবার দেওয়ার কথা চিন্তা করে রেখেছি, সেটা কিন্তু দেবো না। বাচ্চাও চুপটি করে বসে আছে। আর আগে থেকেই ধার করে রাখা ধারালো দাটা বের করেছে সেই খালা। চিন্তা করেছেন যে বাচ্চাকে মারতে গেলে যদি তার মনে দয়া হয়, আর উনি যদি এই কাজ না করেন তাহলে তো ওই সম্পত্তিগুলো উনি পাবেন না, যক্ষ তাকে দেবে না, উনিও বড় লোক হতে পারবে না। ওই চিন্তা করে উনি নিজের চোখটাও বেঁধে নিয়েছেন, যাতে করে বাচ্চার দিকে তাকিয়ে তার মনে মায়া দেওয়ার সৃষ্টি না হয়, তবে কোপটা যেন জায়গা মতো পড়ে এইটুকু যেন দেখা যায়, এমন বিশেষভাবে কাপড়টা উনি পেঁচিয়েছেন, তবে বাচ্চার চেহারার দিকে যেন নজর না পড়ে এই বিষয়টা উনি খেয়াল রেখেছেন। উনি ওই ধারালো দাটা হাতে নিয়েছেন, কোপ দিতে উদ্যত হয়েছেন। এই সময় ঘটে একটা ঘটনা, সেটা হচ্ছে যে পাশের বাসার এক ভদ্র মহিলা এসে এই খালাকে ডাক দিয়েছে। আর খালা লোভের বশবর্তী হয়ে এতটাই উন্মত্ত হয়ে গিয়েছিলেন, ওনার ঘরের দরজা যে উনি সিটকানি লাগান নাই এটাও ভুলে গেছেন। তো ওই খালা সবসময়ই যে এরকম ভুলে যেতেন বিষয়টা এরকম না, কিন্তু মানুষ উত্তেজনার ভিতরে থাকলে কিন্তু অনেক সময় অনেক জরুরি কাজ করতে ভুলে যায়। এটাই করেছেন, ঘরের দরজার সিটকানি লাগাতে ভুলে গিয়েছিলেন। আর ওই পাশের বাড়ির যে ভদ্র মহিলা, উনি কিন্তু হরহামেশাই ওই খালার বাসায় আসতেন, কথা বলতে বলতে ঢুকে যেতেন, আর জানতেন যে এই সময় ওনার হাজব্যান্ড বাসায় নাই। এই কারণে উনি ডাক দিয়েছেন।
ডাক দিয়ে মানে হাতটা দিয়েই দরজাটা ধাক্কা দিয়ে যে ভয়ঙ্কর দৃশ্য দেখেছেন, এটা দেখে উনি তো চমকে যান। উনি দেখেন বাচ্চাটার চোখ বাঁধা, মায়েরও চোখ বাঁধা, মায়ের হাতে ধারালো একটা অস্ত্র। এটা দেখে উনি চিৎকার দিয়ে বলছেন, এই তুমি করো কি? আর তখনই খালা চোখ খুলে ফেলেছেন, থতমত খেয়ে গেছেন, ধরা পড়ে গেছেন। তো তখন উনি বলতেছেন, এই তুমি এই কাজটা কি করতেছিলা? আমি তো বুঝছি তুমি কি করতেছিলা, সত্যি করে বলো ঘটনা কি? খালা তো আমতা আমতা শুরু করেন, বলতে চান না। তো ওই মহিলা বলছে যে তুমি যদি এক্ষুনি আমাকে না বলো সব কিছু খুলে, তাহলে কিন্তু তোমার সত্যি খবর আছে, তোমাকে পুলিশে দেবো, বলো ঘটনা কি? তখন ওই খালা বলেন যে এই এই ঘটনা, আমি তো এই ধন সম্পত্তির লোভে আমি আমার বাচ্চাকে বলি দিতে যাচ্ছিলাম। তখন তো ওই ভদ্র মহিলা খুবই রাগারাগি করেন যে তুমি কি কোনো মায়ের জাত হইলা? তুমি ধন সম্পত্তির লোভে তোমার আপন সন্তানকে বলি দিতে যাচ্ছিলা, এত নিচে তুমি নামতে পারো? C C C C C. এইরকমভাবে তাকে যথেষ্টভাবে ভৎসনা করেন। উনিও ভুল বুঝতে পারেন একটা পর্যায়ে, উনি বুঝতে পারেন আসলে আমি কি করতে যাচ্ছিলাম, এবং আল্লাহর কাছে উনি শুকরিয়া আদায় করেন ওই খালা যে হায় আল্লাহ, আমি তো একটা মোহের মধ্যে পড়ে একদম হারাই গেছিলাম, তুমি এই মহিলাকে এই সময় পাঠাই দিছো, তা না হলে এর এক সেকেন্ড বা দুই সেকেন্ড পরে আসলেই আমি তো এই লোভের বশবর্তী হয়ে শয়তানের ধোকায় পড়ে আমি তো আমার বাচ্চার ঘাড়ে এই দাঁত কোপটা বসাই দিতাম। যাই হোক, খালা তো ভুল বুঝতে পারছেন। ওই রাত্রেই খালা একটা স্বপ্ন দেখেন। স্বপ্নে ওই যক্ষকে দেখেন। যক্ষ এসে বলছে যে তুই বলি দেওয়ার কথা বলে বলি দিলি না, যাক আমার আর বলি লাগবে না, তবে তোর একটা বড় ক্ষতি আমি করব। পরবর্তীতে খালা যেই স্বপ্ন দেখেছেন এটাও অনেকের সাথে শেয়ার করেছিলেন। এর সপ্তাহখানেক পর থেকে খালার মধ্যে বেশ কিছু পরিবর্তন দেখা যায়। সেটা হচ্ছে খালা পাগলের মতো প্রলাপ বকতে থাকেন, অদ্ভুত রকমের আচরণ করেন। আস্তে আস্তে উনি বদ্ধ উন্মাদে পরিণত হন। ওনাকে অনেক চিকিৎসা করানো হয়েছে, অনেক হুজুর কবিরাজ দেখানো হয়েছে, কিন্তু কোনোভাবেই তাকে ভালো করা যায় নাই। এমন পাগল উনি হয়েছিলেন যে শরীরে কাপড় চোপড়ই রাখতেন না, এমন বদ্ধ উন্মাদ উনি হয়ে গিয়েছিলেন। এভাবেই ওনার জীবনটা শেষ হয়ে গেছে আস্তে আস্তে। এটাই ছিল ঘটনা। প্রিয় লিসেনার্স, একবার ভাবুন ওই বাচ্চাটার কথা। আল্লাহ ওর হায়াত লিখে রেখেছিলেন, তা না হলে ওই মুহূর্তে অন্য আর একজন ভদ্রমহিলা যার বিশেষ কোনো কাজ ছিল না, ওই সময় উনি কেন আসলেন? আল্লাহ তাকে পাঠিয়েছিলেন ওইভাবে, আর উনি এসে এই জিনিসটা দেখে ফেললেন। আর খালা যেহেতু লোভের বশবর্তী হয়ে যক্ষকে কথা দিয়ে ফেলেছিল, উনি তো একবারও না করে নাই ওই যক্ষকে কখনো।
যার কারণেই ওই যক্ষ তাকে বদ্ধ উন্মাদ বানিয়ে দেয়। আর এইভাবেই তার জীবনটা আস্তে আস্তে সমাপ্তির দিকে চলে যায়। বাকি জীবন তার এইভাবেই কেটেছিল। এটাই ছিল ঘটনা। প্রিয় লিসেনার্স, আমরা যেন এই কাজে কখনোই নিজেদেরকে না জড়াই। অনেকে বলতে পারেন যে স্বপ্ন তো স্বপ্নই, স্বপ্নের মধ্যে কি নিজের উপর নিয়ন্ত্রণ থাকে? হ্যাঁ থাকে। কখন থাকে? এই ধরনের স্বপ্নগুলোতে নিজের উপর নিয়ন্ত্রণ থাকে। এই ধরনের স্বপ্নগুলো এমন বাস্তবের মতো মনে হয়, মনে হয় বাস্তব জীবনে আমরা যেমন নিজেদের উপর পরিপূর্ণ নিয়ন্ত্রণ রাখি, এই ধরনের স্বপ্নগুলোতে নিজের উপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকে। আপনারা খেয়াল করবেন যে সব স্বপ্ন কিন্তু একরকম হয় না। কিছু কিছু স্বপ্ন অনেক বাস্তবের মতো মনে হয়, কিছু কিছু স্বপ্ন এমন থাকে যে স্বপ্ন শেষ হয়ে যায়, ঘুম ভেঙে যায়, এরপরও সেই বিষয়গুলোর রেশ শরীরে থেকে যায়। এমন কিছু স্বপ্ন থাকে যা একদম বাস্তবের মতো মনে হয়। বিশেষ করে জিনেরা এই ধরনের স্বপ্ন যখন দেখায়, যখন কারো কাছ থেকে সম্মতি চায়, তখন নিজের উপর নিয়ন্ত্রণ কিন্তু থাকে। এই জন্য আমরা যখন ঘুমাবো, ঘুমাতে যাওয়ার সময় আয়াতুল কুরসি এবং সূরা বাকারার শেষ তিন আয়াত পড়ে যদি আমরা ঘুমাই, তাহলে ঘুমের মধ্যে কোনো দুষ্টু জিনেরা স্বপ্নের মধ্যে অর্থাৎ ঘুমের মধ্যে আমাদেরকে কোনো কিছু খাওয়াতে সক্ষম হবে না। আল্লাহ হেফাজত করবেন। ঘুমের মধ্যে জাদু টোনা জিনেরা এসে করতে পারবে না, এই ধরনের স্বপ্ন দেখাতে পারবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। প্রিয় লিসেনার্স, আজকের এপিসোড এ পর্যন্তই ছিল। আশা করছি আজকের এপিসোডের ঘটনাগুলো আপনাদের ভয়ের শিহরণ জাগাতে সক্ষম হয়েছে ইনশাল্লাহ। আর ঘটনা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের কাছেও ঘটনার প্রত্যাশা কিন্তু করছি, সত্য ভয়ের ঘটনাগুলো আমাদেরকে পাঠান। আমাদেরকে যিনি ঘটনা পাঠিয়েছেন, যে পুলিশ সদস্য ভাই, উনি আরও কয়েকটি ঘটনা পাঠাবেন বলেছেন। বিশেষ করে ওনার যে ইন্সপেক্টর স্যার, উনি একসাথে কয়েকটি ঘটনা ওনাকে বলেছিলেন, সেই ঘটনাগুলো আমাদেরকে পাঠাবেন বলে জানিয়েছেন। সঙ্গত কারণে আমরা তাদের দুইজনের নাম বলতে পারলাম না, ছদ্মনামও ব্যবহার করিনি। যদি কখনো ওনারা নাম বলার অনুমতি দেন, সরাসরি তাদের নামটা ব্যবহার করব। আর যদি ওনারা কোনো ছদ্মনাম নিজেরা ঠিক করে দেন, সেটা বলবো। আজকের এপিসোড থেকে প্রিয় লিসেনার্স বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসে সোমবার হরর নাইট এপিসোডের নতুন আরও একটি আয়োজন নিয়ে ইনশাল্লাহ আপনাদের সাথে ঘটনা শেয়ার করতে আসছি। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, Afnan The Horror World-এর সাথে রাখুন। আসসালামু আলাইকুম।